আজকে আমি আলোচনা করব হাড়ের বিভিন্ন সমস্যা নিয়ে। তো হাড়ের সমস্যা হলে কোন উপাদানটা ইনটেক করলে বা কোন ভাইটামিনস বা মিনারেলসের অভাবে হাড়ের সমস্যা হয়ে থাকে, কোন হোমিওপ্যাথিক ওষুধটা ভালো কাজ করে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমার নাম Dr Deepjoya Sen, আপনাদের সবাইকে আমার চ্যানেলে খুব আন্তরিক welcome. তো আজকের আলোচনা করছি হাড়ের যে বিভিন্ন উপদ্রব হয়ে থাকে, বিশেষত 40 বছরের পর থেকে প্রত্যেকটা পুরুষ লোক বলুন কি প্রত্যেকটা মহিলা লোক বলুন, সবার মধ্যে একটা কমন উপদ্রব লক্ষ্য করা যায়, হাঁটু ব্যথা বা কোমরে ব্যথা, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে পেইন। জয়েন্ট পেইন বলতে হাঁটুটা এটা একটা জয়েন্ট, অ্যাঙ্কেল জয়েন্ট থাকে, নি জয়েন্ট থাকে, হাঁটুর জয়েন্টটাকে নি জয়েন্ট বলা হয়। পায়ের নিচে একটা জয়েন্ট থাকে সেটাকে অ্যাঙ্কেল জয়েন্ট বলা হয়, গোড়ালির উপরের যে জয়েন্টটা। এরপর আমাদের হাতে যে কনুই জায়গাটা থাকে সেটাকে আমরা এলবো জয়েন্ট বলে থাকি, এটাকে রিস্ট জয়েন্ট বলে থাকি। এরকম প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে বা গাঁটে গাঁটে ব্যথা হয়ে থাকে। সেটা সাধারণত কেন হয়ে থাকে, এই কেনটা হয়েছে আমাদের জানতে হবে। তো আমরা সবসময় কি করি, যখনই জয়েন্ট পেইন হয় দেখবেন প্রত্যেকটা ঘরের আমাদের যত মা বা দিদা ঠাম্মা বা যত বয়স্ক লোক আছে একটু 40-এর পর থেকে বা জেঠু এরকম যারা যারা আছে, ওদেরকে একটা জিনিস লক্ষ্য করবেন, ওরা যখন বসে, বসা থেকে উঠতে একটু কষ্ট হয়, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে কষ্ট হয়, আর নিচে বসতে পারে না। এমনকি ডক্টররা রিকমেন্ডেড করে যাতে নিচে না বসে। কেন? এটারও একটা কোশ্চেন। ওদেরকে এরকম পেইন হলে, এরকম ব্যথা হলে ওদেরকে একটি পরামর্শ দেওয়া হয় যাতে নিচে না বসে, কোনো একটা মুড়া বা কোনো একটা চেয়ার, টেবিল, মানে ছোট একটা টুল এরকম কিছুতে যাতে বসতে বলে, পুরো হাঁটু যাতে না ভেঙে বসতে হয়। কেন? কারণ আমাদের প্রত্যেকের হাঁটুর মধ্যে যে হাঁটুর উপরে একটা বোন থাকে, হাঁটুর নিচে দুটা বোন থাকে। তো এই বোনগুলি যখন জয়েন্ট হয় এই হাঁটুর দ্বারা জয়েন্ট হয়ে থাকে। তো এই হাঁটুর মধ্যে আর আমরা যখন ওঠা নামা বা ওঠা বসা করি তখন যে হাঁটুর নিচে দুটা বোন থাকে বা উপরে দুটা যে বোন থাকে, এখানে একটা জেল থাকে, সেই জেলটা আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হতে থাকে। যত বেশি ওঠানামা করবে, নিচে বসবে, দাঁড়াবে, ততই হাঁটুর জেলটা দিনের পর দিন শুকাতে থাকে।
তো সেটা যখন বেশি শুকিয়ে যায় তখন হাঁটু আর নিচে যে দুটো বোন থাকে সেটার মধ্যে ঘর্ষণটা বেশি হয়। তো ঘর্ষণটা যখন বেশি হবে, মাঝখানে যখন কোনো লিকুইড না থাকে বা কোনো জেল না থাকে, আর দিনের পর দিন যখন জেলটা শুকাতে থাকে তখন ওই হাঁটুটা আর বোনের মধ্যে ঘর্ষণটা বেশি হয়, যার কারণে হাড়টা ক্ষয় পেতে শুরু করে। আর এর ফলে কী হয়, হাঁটুর উপর প্রেশার পড়ে, প্রেশার চাপ পড়ে, এর ফলে কী হয়, হাঁটু ব্যথা শুরু করে। হাঁটুটা আস্তে আস্তে ক্ষয় পেতে পেতে মানে হাঁটুর কমজোরি হতে থাকে, দুর্বল হতে থাকে, আর বোনসের যে ডেনসিটিটা, ঘনত্বটা আস্তে আস্তে কমতে থাকে। তো এইসব কারণে আমরা কি করি, আমরা কিছু হোমিওপ্যাথিক ওষুধ আছে যেটা খুব ভালো কাজ করে, সেটা আমরা প্রেসক্রাইব করে থাকি। কিন্তু আমাদের এসব বয়স্ক লোকদের এসব সমস্যা যখন হয় দেখবেন অনেক অ্যালোপ্যাথিক ওষুধ খাচ্ছে বা অনেক মেডিসিন নিচ্ছে এটা ঠিক করার জন্য। তো এটা ঠিক করার জন্য যে প্রাকৃতিক ন্যাচারাল উপাদান আছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। ক্যালসিয়ামের অভাবে হাড়ের সমস্যা হয়। এই ক্যালসিয়ামের অভাবে osteoporosis হয়। অস্টিওপরোসিসটা মানে কি, সেটা হয়েছে হাড়ের মধ্যে ছিদ্র ছিদ্র হয়ে যায়, তার মানে হাড়ের ঘনত্ব বা হাড়ের ডেনসিটি কমতে থাকে, হাড়টা আস্তে আস্তে পাতলা হতে থাকে, মানে নরম হতে থাকে, কমজোরি মানে খুব দুর্বল হতে থাকে, যার কারণে একটু যদি বয়স্ক লোকেরা স্লিপ কাটে বা পড়ে যায় তখন হাড় ভেঙে যাওয়ার প্রবণতাটা প্রায় প্রায় 90% 95% থাকে। শুধু তাই নয়, হাড় ভেঙে যাওয়ার প্রবণতা থাকে, জয়েন্টে পেইন হওয়ার মানে প্রবণতা থাকে, এইসব নানা সমস্যা দেখা দেয়। তো এই যে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, ক্যালসিয়ামের অভাবে যে হয়ে থাকে, ক্যালসিয়ামটা কি করে পরিপূর্ণতা করা যেতে পারে সেটার জন্য একটা ছোট্ট ডায়েট চার্ট আমি দিয়ে থাকবো। কিন্তু এর আগে বলবো যে কোন হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। এটার জন্য তিনটা হোমিওপ্যাথিক ওষুধ আছে, বেসিক্যালি দুটা মেইন ওষুধ আছে। একটার নাম হয় যে সিমফাইটাম মাদার টিনচার, এটা 10 থেকে 15 ফোঁটা হাফ কাপ হালকা উষ্ণ গরম জলে দিয়ে দিনে তিনবার নেবেন, সকালে খালি পেটে, দুপুরে ভাত খাওয়ার আগে এবং রাতে ভাত খাওয়ার আগে, সেটা তিনবার নেবেন। আর এই ওষুধটা হাড়ের যে কমজোরিটা, হাড়ের যে দুর্বলতাটা, সেটা আস্তে আস্তে কমাতে সাহায্য করে। আর দ্বিতীয় ওষুধটা হয়েছে Calcarea Phos 6x, এটা বায়োকেমিক হোমিওপ্যাথিক ওষুধ। এটার মধ্যে ছোটো ছোটো হোমিওপ্যাথিক ট্যাবলেট আছে, সেটা আপনারা চুষে চুষেও খেতে পারেন বা 4 ভাগের 1 ভাগ নর্মাল জলের মধ্যে গুলেও খেতে পারেন দিনে তিনবার। সেটা 6 থেকে 7টা ট্যাবলেট আপনারা নেবেন। সকালে সেম সিমফাইটাম মাদার টিনচারটা নেওয়ার 5 থেকে 10 মিনিট পর নেবেন সকালে, আবার দুপুরে ভাত খাওয়ার আগে, আবার রাতে ভাত খাওয়ার আগে এই সিমফাইটাম ওষুধটা নেওয়া ঠিক 5 থেকে 10 মিনিট পরে। আরেকটা তৃতীয় নম্বর যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে সেটা হচ্ছে Ruta 200 CH potency. এই Ruta 200 CH পটেন্সিটা দিনে দুবার নেবেন, সকালে খালি পেটে 3 থেকে 4টা ফোঁটা ডাইরেক্টলি জিভে দিয়ে খাবেন সকালে, বাকি দুটো ওষুধ নেওয়া ঠিক 5 থেকে 10 মিনিট পরে। আর একটা রাতে ঘুমানোর সময় তখন 3 থেকে 4টা ড্রপ ডাইরেক্টলি জিভে দিয়ে খাবেন দিনে দুবার। এই Ruta 200 CH পটেন্সিটা যদি আপনার জয়েন্ট পেইন থাকে বা জয়েন্টে জয়েন্টে যদি ব্যথা থাকে সেটা কমাতে সাহায্য করে। আর Calcarea Phos যেটা, সেটা ক্যালসিয়ামের যে ডেফিসিয়েন্সি থাকে, ক্যালসিয়ামের যে অভাব থাকে সেটা পরিপূর্ণতা করতে সাহায্য করে। তো এই তিনটে ওষুধ আপনারা কন্টিনিউ নেবেন, 1 থেকে 2 মাস নেবেন। যখন দেখবেন একটু ভালো অনুভব হচ্ছে তখন আরেক মাস বাড়াতে পারেন, এরপর এটা স্টপ করে দিন। যখন সমস্যাটা সমাধান হয়ে যাবে তখন ওষুধ নেওয়া বন্ধ করে দিতে পারেন। এটার কোনো সাইড এফেক্ট নেই। আর সঙ্গে শুধু ওষুধ খেলেই হবে সেটা না, অনেকে মনে করে কি আমি ওষুধ নিচ্ছি তো অবশ্যই সুস্থ হতে বাধ্য, সেটা না। ওষুধ সবসময় শরীরটাকে সাপোর্টিভ একটা গ্রামার হিসেবে কাজ করে, সাপোর্টিভ মেডিসিন হিসেবে কাজ করে। মেইন ওষুধ হয়েছে আমাদের ডায়েট, আমাদের লাইফস্টাইল। তো সেজন্য কোন কোন খাবার খেলে ক্যালসিয়ামের ঘাটতিটা কমতে পারে সেটা হলো আপনারা দুধ জাতীয় যত প্রোডাক্ট আছে, যেমন ছানা আছে, দুধ আছে, দই আছে, এইগুলোতে ভরপুর ক্যালসিয়াম থাকে। আর যাদের গ্যাসের সমস্যা থাকে ওরা দুধটাকে বাদ দিতে পারেন, দুধের বদলে দই বা ছানা, পনির এসব নিতে পারেন। দ্বিতীয়ত হয়েছে সবুজ শাক সবজি, এর মধ্যে পালং শাক, লাল শাক এইসব। এরপর ডিমের কুসুম। এরপর আমরা যে তিল পাওয়া যায় সেটা কালো তিল আছে বা সাদা তিল আছে, এই তিলের মধ্যে ভরপুর ক্যালসিয়াম থাকে। এই তিলের অনেক রকম রেসিপি করে আপনারা খেতে পারেন, তিলের টক, তিল বাটা বা তিলের বড়া, এরকম বিভিন্ন রেসিপি করে খেতে পারেন। তিলের মধ্যে ভরপুর ক্যালসিয়াম থাকে। এরপর চিয়া সিড, চিয়া সিডটা রাতে ভিজিয়ে রাখুন, পরের দিন সকালে হালকা উষ্ণ গরম জলে দিয়ে খান 1 চামচ, সেটাতে ভরপুর ক্যালসিয়াম আছে। এরপর ডিমের কথা তো আমি বললামই। এরপর হচ্ছে সকালে 10টার আগে ঠিক 7টা 8টার সময় যে সূর্যের আলোটা থাকে, সূর্যের যে তাপটা থাকে সেটা খুব হালকা হয়ে থাকে, সেই রৌদ্রের তাপটাতে আপনারা 15 থেকে 20 মিনিট আপনারা এই রোদের তাপটাতে নিজেকে অবশ্যই এক্সপোজ করে রাখবেন। সবসময় রোদের আলোটা শরীরের মধ্যে লাগাবেন, কারণ এই রোদের আলোর মধ্যে ভাইটামিন ডি আছে, সেটাও বোনসের জন্য খুবই উপকৃত করে থাকে। এরপর বাদাম আছে, এরপর নন ভেজের মধ্যে কিছু মাছ আছে, সেগুলো আপনারা কোনো অ্যামাজন বা কোনো বড় কোনো শপিং মল থেকে আপনারা পারচেস করতে পারেন, অর্ডার করতে পারেন। যেমন টুনা মাছ আছে, এরপর সার্ডিন মাছ আছে, এইগুলির মধ্যে ভরপুর ক্যালসিয়াম থাকে, ওমেগা-3 থাকে, এগুলি কিন্তু বোন বা হাড়ের জন্য খুব ভালো। এরপর ফ্রুটসের মধ্যে যেমন কলা আছে, কলার মধ্যে ভরপুর ক্যালসিয়াম আছে, পাকা পেঁপে আছে। এসব খাবারগুলি আপনাদের ডেইলি খাওয়ার তালিকার মধ্যে কিছু না কিছু রাখবেন। এগুলি কিন্তু ক্যালসিয়াম বাড়াতে সাহায্য করে, আপনার হাড়টাকে শক্ত করতে সাহায্য করবে এবং হাড়টাকে মজবুত রাখতে সাহায্য করবে। তো এই হোমিওপ্যাথিক ওষুধের সঙ্গে সঙ্গে আপনারা এই ছোট্ট একটা ডায়েট চার্টের কথাও বলেছি, সেটাও আপনারা ফলো করবেন অবশ্যই। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে এবং অবশ্যই ভিডিওটা আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন। যাদের এই মানে হাড়ের সমস্যা কষ্ট পাচ্ছে ওদের অনেকটা উপকার হয়ে থাকবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর কোনো ডাউট বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। Thank you.